আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। তো দেখতে পাচ্ছেন আমি নতুন একটা বিল্ডিংয়ের ভিডিও আপনার সামনে উপস্থিত করেছি। তো এটা হচ্ছে নয়শো চুয়াত্তর স্কোয়ার ফিট একটা ডুপ্লেক্স ভবনের সামন ডিজাইনটা, এখনও কালার কিছু করা হয়নি। তো দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটাতে কাজ করেছি। এটা হচ্ছে একটা দরজা, অনেকগুলো লক নিয়ে একটা দরজা হবে। তো এটা হচ্ছে বিল্ডিংয়ে ঢুকেই একটা রুম, এটা হচ্ছে গেস্ট রুমও বলতে পারেন। এখানে আমি ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের যে ওয়ালের ভিতরে যে ফিটিংসগুলো করা হয়েছে ওগুলো আমি সব কমপ্লিট করেছি। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস হবে এখানে। এটা হচ্ছে সিঁড়ির নিচ। তো এখানে এই যে প্যানেল বোর্ড আছে আমাদের, মোটরের লাইন হবে, এমডিবি বক্স, এটা হচ্ছে এসডিবি বক্স। তো এটা একটা বেডরুম, বেডরুমে অ্যাটাচ বাথরুম রয়েছে। এটাও একটা বেডরুম। তো দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের প্রায় ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের কাজ এখনো বাকি রয়েছে। এটা হচ্ছে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি বিল্ডিংয়ে এখন নিচের ইউনিটটা দেখাইলাম, এখন আমি উপরে প্রবেশ করব। এটা হচ্ছে সিঁড়ি। তো জায়গাটা যেহেতু কম কম হলেও কিন্তু বিল্ডিংটা অনেক সুন্দরভাবে বানাইছে, অনেক ডিজাইন করে। তো এটা হচ্ছে দুই তলা, দুই তলায় উঠেছি। উঠে এটা একটা আসলে ওপেন স্পেস থাকবে, এটা একটা ডিজাইন। এখানে বসে ফুলের টপ টুপ থাকবে, বসে একটু গল্প টল্প করবে। এই যে একটা বেডরুম, বেডরুমের সাইজ বেশি বড় না অবশ্য, দশ এগারো সাইজ স্কোয়ার। এটা একটা বাথরুম, এই দুইটা রুম মিলে একটা বাথরুম। এটা হচ্ছে দুই তলায়। তো দেখতে পাচ্ছেন এই সাইডে আবার একটু জায়গা বসানোর জন্য একটা জায়গা করেছে। দেখুন ডিজাইনটা অনেক সুন্দর করছে, যেন এখানে বসে হাওয়া বাতাস খাওয়া যায়। এটা ওপেন স্পেস, এগুলো পরে উপরে গ্লাস হবে।
রাস্তা, মেন রাস্তা। এটা হচ্ছে উলিপুর জুম্মাহাট রোড, তেঁতুলতলা থেকে প্রায় দুইশো মিটার দূরে অবস্থিত। তো এখন আমি তিনতলায় উঠব। দেখুন, নয়শো, মাত্র নয়শো থেকে এক হাজার স্কোয়ার ফিট হবে ওর ভিতরে এই ভবনটি। চলে আসলাম আমরা একবারে ছাদে। এটা হচ্ছে ছাদ, ছাদে এটা গলি। তো এখানে হয়তো পানির ট্যাঙ্কি টুঙ্কি রাখবে। সে ডিজাইনটা সামনে দেখুন, এটা হচ্ছে ছাদ, যেটা ওপেন স্টেজ দেখাইলাম, এইটা হচ্ছে সেইটা। তো এগুলো দিয়ে পরবর্তীতে গ্লাস হবে, দেখুন গ্লাস হবে, পানিগুলো এই দিক দিয়ে ডাইরেক্ট চলে যাবে ওই দিক দিয়ে বাহিরে। তো ঠিক আছে, আপনাদেরকে একটা বিল্ডিং দেখাইলাম। তো আমি এই ইলেকট্রিক্যাল ডিজাইন যেটা হবে, আমি দেখেন ওয়ালের ভিতরে যাবতীয় কাজ কমপ্লিট করে রেখেছি। বারান্দার এই যে এখানে বাতি হবে, এখানে সুইচ বোর্ড। তখন আমি নিচে নামতেছি। তো ঠিক আছে, যারা এতক্ষণ থেকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে দুই তলার এইচডিবি বক্স। খুব দ্রুত এটা তার ঢোকানো শুরু করব, তো সাথেই থাকবেন। এটা হচ্ছে সিঁড়ির একতলা থেকে দুই তলার লাইন, সেগুলো যাবে সব এখানে জয়েন্ট বক্স। খুব দ্রুত তার ঢোকানো শুরু হবে। এই যে বিল্ডিংটি হচ্ছে এইটা, দেখুন ডিজাইনটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।